আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কলিজা ভুনার রেসিপি দেখার জন্য। চেষ্টা করেছি খুবই সিম্পল আর মজার করে তৈরি করতে। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। এখানে হাফ কেজি খাসির কলিজা ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি খাসির কলিজা নিয়েছি, আপনারা গরুর কলিজাও নিতে পারেন। আমি কলিজার সাথে ফেফসাও নিয়েছি। এখন এগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিব। চুলায় একটা হাঁড়িতে পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। চুলাটা বন্ধ করে সবগুলো কলিজা এই ফুটানো পানির মধ্যে দিয়ে দিলাম। কলিজাগুলো এই গরম পানির মধ্যে দুই তিন মিনিটের মতো রেখে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এগুলো রান্না করে নিব। চুলায় একটা প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ তেল। দিচ্ছি দু টুকরো দারুচিনি, তিনটা সাদা এলাচ, একটা কালো এলাচ। আমি এলাচগুলোর মাথা ফাটিয়ে দিয়েছি। দুটো লবঙ্গ, পাঁচ ছয়টি গোলমরিচ, একটা তেজপাতা। এখন গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি থ্রি ফোর কাপ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ লবণ। আদা রসুন বাটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে শুকনো মশলা দিব, তাই আগে দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ পানি। দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, চারটি কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আবারও ওয়ান ফোর কাপ পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। মশলার পানিটা যখন শুকিয়ে এসেছে তখন এর মধ্যে কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাগুলো মশলার সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন সিদ্ধর জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন চুলার আঁচটা হাইয়ে রেখে কলিজার সাথে পানিটা একটু মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব খুব ভালোভাবে ফুটিয়ে উঠে পর্যন্ত। খুব ভালোভাবে ফুটে উঠেছে, আবারও একটু নেড়ে দিচ্ছি। এবার চুলার আঁচ কমিয়ে আবারও ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি চেক করে দেখেছি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা খোলা রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কলিজার পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে বাগার দিব। চুলায় একটা প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিচ্ছি দুটো শুকনো মরিচ। এগুলো তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন লাল হয়ে এসেছে তখন কষিয়ে রাখা কলিজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কলিজাগুলো দেওয়ার পরে খুব তাড়াতাড়ি ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে কিন্তু কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। দশ মিনিট পর ভালোভাবে নেড়ে নিলে হয়ে যাবে কলিজা ভুনা রেডি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।